কানের খুলে রেখে যায়। দুষ্টু কানের পড়বি? হ্যাঁ কানের পড়বি? হ্যাঁ পড়বি? তাহলে তো কান ফুটাতে হবে। ফুটাবি? ওর অন্য কানের পড়বো না, থাক। দুষ্টু তুমি ভালোভাবে থাকবে তো মা? তুমি দুষ্টুমি করবো না, হ্যাঁ মা?
দাও না কান বোঝাই।
আমি তাড়াতাড়ি করে চলে আসবো। হ্যাঁ
আমার কান বোঝাই দাও।
তুমি কান ফুটাই দেবো? আমি তো এখন হাসপাতালে যাবো, এখন তো কান ফুটাতে পারবো না। আমি নার্সিংহোমে যাবো, আসি তারপরে ফুটিয়ে দেবো, ঠিক আছে?
তখন
হ্যাঁ ওই দুদিন পরে আসবো, দু তিন দিন পরে নার্সিংহোমে।
কখন যাবা?
এই যে একটু পরেই টাইম হয়ে যাচ্ছে যাওয়ার।
ফোন দাও।
আংটিও খুলে ফেলেছি, আংটিও খুলে ফেলেছি, আংটির চিহ্নগুলো সব হাতে রয়ে গেছে। চিপস দেবো? আঁকা হয়ে গেছে?
চল এখন ভাত খাবি, একটা বাজে, চল ভাত দে, ভাত টাত খা,
আচ্ছা চিপস দেবো চল। আচ্ছা চিপস ওকে দেবো বলেছি, বিকেলে খাবা, বিকেলে।
ভাত খাবি, বিকেলে খাবি,
এখন দেবো ঠিক, এখনই ফুটি খেয়েছো, এখন দেবো আমি চিপস, কিন্তু বিকেলে খেতে হবে, হবে? এখনই খাবা? আমি আমি পয়সা দিয়ে যাচ্ছি, তুমি রেখে দাও, তুমি বিকেলে খাবে, ঠিক আছে?
ভাত খাবি না এখন, আর মাছ দিয়ে ভাত।
পয়সা রেখে দাও, ওই বিছানার নিচে পয়সা রয়েছে, ঠিক আছে? বিকেলে খাবে, ঠিক আছে? কেন এখন চিপস খাওয়ার সময়?
এখন কি কেউ চিপস খায়? পড়া তো কোনো সময়
এখন একটা বাজতে যায়।
তোমরা বুঝে নাও, কিছু হবে না।
বুঝো বুঝো,
বলে যাও ভালো করে, সোনারে বলে যাও,
ওই দেখো ওই দেখো কি বলছে মা, কি বলছে।
ওই যে দাঁড়াও।
বলো তোমার কিচ্ছু হবে না। কখন তোমার হবে, তুমিও ভিডিও করবা।
দুষ্টুমি করবা না, হ্যাঁ?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ও মা, যখন অপারেশন
হুম
আমরা চলে আসবো।
থিয়েটারে ঢুকাবে ডাক্তারবাবুকে বলবা কি ভিডিও করতে, ও সব ভিডিও করে রাখবে, পরে দেখতেও পারবা, ছাড়তেও পারবা।
টাটা।
টাটা।
তখন ফোন দেবে না, চলো।
তো যাই হোক, কান্নাকাটি অনেক কিছু করলাম। দুষ্টু দেখো চোখের জল খুব একটা বেরোয়নি, মানে আমি থাকাকালীন ওর ঠাকুমা ওকে বুঝিয়েছে, তো চোখে একটু জল এসছে, একটু ডলছে। তো ঠাকুমা ওকে বলেছে যে মায়ের সামনে কান্না করবে না, পরে যেটা জানতে পারলাম। তো দুজনকেই বুঝিয়েছিল মায়ের সামনে একদম নরম হলে, তোমরা নরম হলে মা কষ্ট পাবে বা মা আরও ভেঙে পড়বে। তো যাই হোক, এই যে চলে যাচ্ছি আমি। তো তখন মামকে দুষ্টুকে দুজনকেই জড়িয়ে ধরে খুব কান্না করেছি। আমার মতো আমি খুব মানে আমি ভেবেছিলাম যদি না ফেরত আসি, যদি আমার কিছু হয়ে যায় ওদের কী হবে, এটাই ভেবেছিলাম। তো যাই হোক, সামনের বাড়ির দিদি ভাইরা সবাই দেখো আমাকে কতটা সান্ত্বনা দিতে এসেছিলো। তো যাই হোক, সবাইকে টাটা করে এবার টোটোতে উঠবো। আর মনে অনেক ভয় যে আসতে পারবো কি না ফিরে আবার, সেটাই হলো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো যত এগোচ্ছি ততই আরও টেনশানটা বেড়ে যাচ্ছে। তারপরে যখন এগিয়ে গেলাম বা নার্সিংহোমে ঢুকলাম, আস্তে আস্তে যখন আমি, মা ছিল, তার প্রথমে মা আর তোমাদের দাদাভাই ছিল, তারপরে তোমাদের দাদাভাইকে সরিয়ে দিল, মা থাকলো, তারপরে মাকেও সরিয়ে দিল। তখন একা প্রচণ্ড কেঁদেছি, প্রচণ্ড কেঁদেছি। তো যাই হোক, সব এখানটাই আজকের মতো ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওটা আবার কবে দিতে পারবো তার ঠিক নেই। যদি সুস্থ থাকি, ভালো থাকি, ভালোভাবে ফিরতে পারি, তাহলে আবার ভিডিও পাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর ওটির পরের ভিডিও, অপারেশনের পরের ভিডিও আবার আমি দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থেকো।